সুপ্রভাত বন্ধুরা, ওয়ান্ডারিং শুক্লার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আমি ভিডিওটা পোস্ট করেছিলাম, কিছু ইনফরমেশান ভুল দেওয়া হয়ে গেছে বলে আমি ভিডিওটা ডিলিট করতে বাধ্য হয়েছি। তো আমার অল ভিউয়ার্সকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের জন্য অনেক শুভেচ্ছা রইল। তারাও একটা ইউটিউব চ্যানেল করে এইভাবে ব্লগ করতে শুরু করো, তাতে সময়টাও কেটে যাবে আর তুমিও ভালো থাকবে। তো সকাল এখন সাতটা, ঘুরে ঘুরে দেখছি প্রচুর আম হয়েছে। বাগান দেখা আমি সকালে সবার আগে ভগবান, তারপরে বাগান, এই দুটো দেখা পছন্দ করি। তো প্রচুর আম হয়েছে, ঝড় বৃষ্টি সেরকম নেই, আকাশে একটু একটু মেঘ করেছে তাও বেলার দিকে, তো আমগুলো ঝড়ে সব পড়ে যাবে। তো সকালেই আমি ভাইরাল লুচি বানাতে বসে গেলাম। দাসবাবুর যেহেতু আজকে ছুটি আছে, একটা দিনই ছুটি ওর থাকে, তাও ওপেন লাইন তো, তা মানে ছুটির কোনো ব্যবস্থা নেই, যদি ফোন করে তাহলে ওকে চলে যেতে হয়। তো তাড়াতাড়ি করে ও বাজার থেকে এসেছে আর আমি ভাইরাল লুচি নিয়ে বসে গেলাম। ভাইরাল লুচিটা কি জানো, ভালো হেলদি। আটার সাথে যদি তুমি আটা লুচি খেতে যাও, আটার সাথে যেরকমভাবে লুচি বানাও সব কিছু দিয়ে জলের বদলে বিটের জুস বের করে লুচিটা বানিয়ে নেবে। এবার আরেকটা তরকারি বানিয়ে নিয়েছি একদম তরকার মতো, আলু আর ডিম দিয়ে ফাটিয়ে। এটা কিন্তু খুব ভালো লাগে আমাদের খেতে, আমাদের বাপের বাড়িতেও আমরা এটা খেতাম। এখানে দেখি দাসও ভীষণ ভালো খায়, তা বানিয়ে নিয়েছি। এবার দাসের জন্য লুচিগুলো সাজিয়ে নিচ্ছি, গুছিয়ে নিচ্ছি যে দাসকে খেতে দেবো ডাইনিং টেবিলে। কিন্তু দাস দেখছি যে ডাইনিং টেবিলে নেই, নিয়ে দাঁড়িয়ে আছি। তারপরে ভাবলাম যেখানে আছে যাক ওখানেই খেতে দিয়ে দিই, তাহলে মানুষটা খেয়ে নেবে। ও আবার কি ডাইনিং টেবিল ছাড়া কিছুতেই খেতে চায় না, যে মো ওখানেই দাও ওখানেই খাবো। শীতকালেও পর্যন্ত ওইখানে কী করছে জানো, আলমারি সারাই করছে আজকে। আলমারির লক খারাপ হয়ে গেছে, লকগুলো ঠিক করছে। দাস আজ কিনে নিয়েছে তিন চার দিনের মাছ, কাতলা মাছ, চিংড়ি মাছ আর ট্যাংরা মাছ, আর কিছুটা নিয়ে এসেছে চিকেন। এইগুলোই রেখে দেবো, দিয়ে দু চার দিন প্রিজার্ভ করে ফ্রিজে খাবো। তো চিকেনটাই আজকে রান্না করব। তো দেখছি কি হয়। তো যাই হোক, এবার দাসের যেটা বানাচ্ছিল, দাস একবারই কমপ্লিট করে ফেলেছে, তাই খুব খুশি হয়ে যাচ্ছে। বলছে মৌ জানো আড়াইশো টাকা মজুরি চেয়েছিল, আর সব মিলিয়ে বলেছিল সাতশো টাকা পড়বে। দেখো এগুলো হচ্ছে দাসের যন্ত্রপাতি আর জুড়ি বটি। তো রান্নায় চলে এলাম, আর দেরি করে লাভ নেই। চিকেন কষানো রান্না করছি, আর একটু রান্না করছি টক, আর রান্না করে নিয়েছি হচ্ছে বাসমতি পোলাও, বাসমতি চাল দিয়ে বাসন্তী পোলাও। তো আমরা এখন খেয়ে নেব। তো খেয়ে শুলাম, শুয়ে উঠেই বোন ফোন করলো ছটার সময় বেরোবো। দেখো ছটার সময় দেখতে পাচ্ছ কি অবস্থা রাস্তার, আর মেঘ করেছে। মেঘ দেখে দুজনে প্রচণ্ড হাসছি, আর যেই আমি ওকে বলছি যে মেঘ, তখন বলে তুই আর বলিস না, মানে মেঘ দেখলেও লজ্জায় তাকাবার নেই, কারণ যদি মেঘটা চলে যায় এই ভয়। তো যাই হোক দুজন মিলে খুব আনন্দ করে যাচ্ছিলাম। আর গাছগুলোতে এত সুন্দর কৃষ্ণচূড়া ফুল ফুটেছে না, ছোটোবেলায় যেন আমাদের বাড়িতে একটা বড় কৃষ্ণচূড়া গাছ ছিল, আমি বোন দাদা সবাই মিলে খেলতাম ওইখানে। তো যাই হোক একটা লস্যি খেয়ে নিলাম। লস্যি একদম শুধু মানে কোনো কিছু না, চিনি এমনি। আর ও বোন ডেলিভারি দিতে গেছিলো, আমি তো কোনো রাস্তাঘাট চিনি না, চরম বোধহয় দাঁড়িয়েছিলাম। আর এখানে এসেছে ও জিনিসগুলো দিতে, তো দিয়ে নিই তারপরে আমি বেরোবো।
আমরা কোথায় এসেছি জানো? মেদিনীপুর কলেজ মাঠ। চিনতে পারছো তোমরা? চিনতে পারবে। আর কে বসে আছে জানো? দেখ, ডেলি চলে আসছি মোটামুটি, খুব ভালো লাগে। চা আমি লস্যি খেয়ে এসেছি, এখন চা খাবো না, বোন চা খাবে। আরো অনেকে আসবে এখানে। যেতে যেতে এরা ঘরে দশটা বেজে যায় আড্ডা মেরে। তো বিয়ান আমার দু চার দিন ধরে যাওয়া হয়নি, আর আমি তো চলেই যাচ্ছি দু তারিখে, তার আগে আর বিয়ান আমার যাওয়া হবে না। তো চলো কারা আসবে সব দেখাবো। তো আমরা সবাই এইভাবে বসেছিলাম। তারপরে সব জানো গোটা গোটা গাছপালা যেরকম আগুনে জ্বলে যায় ওরকম জ্বলে যাচ্ছে। এবার বোনের সাথে ঘরে আসার পালা। এটা আমাদের কাঁসাই হল্ট, পশ্চিম মেদিনীপুরে, ওয়েস্ট বেঙ্গলে যেহেতু থাকি, খুব সুন্দর লাগছে দেখো। তারপরে আমি চলে গেলাম বাপের বাড়িতে আমার লোবোকে দেখতে। লোবোর সাথে আবার কন্ট্যাক্ট থাকে একটা ফাইভ স্টারের, কিন্তু দেওয়াটা ঠিক না, কিন্তু তাও আমার মনে হয় ওকে দিই। দেখো কি সুন্দর লাগছে না আমার লোবোকে, সিল্ক অ্যান্ড শাইন।